বন্ধুরা, আসলে আমরা চলে আসলাম ইট কিনতে, বাড়ি করব। ছোট বাউনাই আছে, ছোট বাউনাইকে উপহার দিব। এই ছোট বাউনাইয়ের ভাই, ছোট বাউনাইকে সাথে আনতে পারি নাই, তার একটা বাড়ি করে দিব। ইট কিনতে আসলাম। চলুন, আমরা আসছি এখন ফরিদপুর। ফরিদপুরে আমরা একটা ভাটায় আসছি। চলুন, হ্যাঁ, রিজাল মোল্লার ভাটায় আসছি আমরা এখন। ফরিদপুর টেপাখোলায় আছি, অবস্থান করতেছি। চলুন আমরা সেই যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি বসেন।
ভাই, আমরা আসছি আপনার অনেক দূর থেকে, সালথা থানা থেকে, হ্যাঁ, কিছু ইট নেওয়ার জন্য।
জি ভাই। আচ্ছা আচ্ছা
ইটটা যাবে হলো ভাঙ্গা থানায়।
আচ্ছা,
আপনাদের ইটটা দেখছি ওই ভাটায় সব।
এক নম্বর ভাটায়।
এনে দেখেন না, ডাক এদিকে আসেন তো মুরব্বী, এখানে এখানে একটু আসেন তো, আসেন তো,
বাচ্চু ভাই,
আমার লাগবে না,
আসেন তো।
আমার লাগবে না।
ওই ইট দেখছি ভালোটা, ওইটা কি সবচেয়ে ভালো?
হ্যাঁ ওটাই ভালো।
হ্যাঁ,
ওর পর ইট হয় না কেন?
এক নম্বর ইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওইটা ভাই,
হ্যাঁ জি জি,
ওর পর ইট হয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বসেন। এখন ওইটা কত ধরতে পারবেন? হাজার
ভাইয়া আমরা তো বেচতেছি আপাতত 12,650 টাকা হাজার। 650 টাকা। জি
12,650 টাকা এই বিক্রি করতেছেন হাজার।
জি, এটা হাজার রেট।
এটা এখন সবাই রেট কি এক না একটু?
এখন ভাই আমরা তো বেচতেছি এটাই ফিক্স রেট আর কি আপাতত।
গাড়ির ভাড়া বাদে
এটা গাড়ি ভাড়া বাদে। জি, এটা জায়গার দাম, আমাদের এখানে জায়গা।
ইটের দাম, ইটের দাম।
আচ্ছা
তাহলে ভাইজান, ইট এখন যদি নেই, বেশি করে নেই, ধরেন একটা বিল্ডিং করতে আমাদের ধরেন কত 50,000 ইট লাগবে টোটাল।
জি, আচ্ছা আচ্ছা, জি জি ভাই, আচ্ছা আচ্ছা, জি জি জি,
আপনাদের এখানে বিশ্বাস করে আসছি, সুনাম আছে আপনাদের যথেষ্ট পরিমাণ। আমরা টাকায় ঠকবো কিন্তু আমরা মালে ঠকবো না।
ইনশাল্লাহ ভাই, আপনারা যেখানে আসছেন এটা আপনার বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান। আমরা এটা 25 বছর যাবৎ চলতেছে, তো আপনাদের এই বিষয়ে কোনো ডাউট থাকবে না, আমাদের সমস্যা নেই।
এখন একদম কত রাখতে পারবেন একটু বলেন তো?
এখন ভাই একদম বলতে আমাদের 12,650 টাকায় রেট, যেহেতু আপনারা একটু বেশি পরিমাণে নেবেন তো সেক্ষেত্রে 12,600 টাকা রাখা যাবে একদম।
আর শুধু ইটের দাম, ইটের দাম।
তাহলে কেমন হয়, 20 ইসির উপরে আসলাম 12,650, একটু কম রাখা যায় না?
জি জি, 50 টাকা কম রাখতে পারবো আর কি, 12,600 টাকা।
এর থেকে কম আর রাখতে পারবেন না।
না, এর থেকে কম হচ্ছে।
ভাই
শোন দেখি ভাই এখন।
দেখেন ম্যানেজার আছে।
বল, কথা বলবো। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই?
জি হ্যাঁ।
হঠাৎ করে ভাই আমাদের এখানে ভাই।
এই ইট নিতে আসছিলাম ভাই, কি আমার ভিডিও দেখেন?
জি ভাই, আপনার ভিডিও আমি সবসময় দেখি ভাই, কন্টিনিউ আপনার ভিডিও দেখি, অসাধারণ ভিডিও ভাই।
আচ্ছা, যদি আপনি আমার ভিডিও শেয়ার করে থাকেন তাহলে কিন্তু আপনি ধরা খেয়ে গেছেন, আপনি মামলা খাবেন, জেল হবে 1 মাসের, সাথে রিমান্ডটা আছে ধরেন আরো 1 সপ্তাহ সর্বনিম্ন।
কি বলেন ভাই?
ঠিক আছে।
হ্যাঁ, যদি কোনো ভিডিও শেয়ার করছেন নাকি আবার?
জি জি অবশ্যই
শেয়ার করলে আপনি মামলা খাবেন। আমার ভিডিও যদি কেউ ভুল করে শেয়ার করে সে মামলা খাবে মনের আদালতে। তাকে নিয়ে আমার গাড়ি আছে, বিভিন্ন জেলায় ঘুরবো, সম্পূর্ণ খরচ আমার। ভাই তো দেখতে অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ ভাই, আল্লাহ ভরসা।
অবশ্যই ভাই। জি ভাই, জি ভাই, আমি অনেক।
এখন ভাইজান আসছিলাম এই জায়গায় ইট কেনার জন্য।
জি ভাই,
এখন ধরেন আমার একটা ছোট বোন আছে, চিন্তা করছি কি তাকে একটা বাড়ি উপহার দিব, ছোটখাটো একটা বাড়ি করব।
জি অবশ্যই, ভালো উদ্যোগ।
এখন ভাইজান বলতেছে কত হাজার ভাই?
১২,৬৫০ টাকা। আপনারা যেহেতু বেশি পরিমাণে নেবেন সেক্ষেত্রে ১২,৬০০ টাকা রাখা যাবে।
এখন ভাইজান এটা এখানে কি আপনি জব করেন না আপনার নিজেদের?
জি জি, না এখানে আমি জব করি ভাই, আমি জব করি।
আচ্ছা, এখন ভাইজানের তরফ থেকে যেটা করলে নয় আমরা এটা নেব আপনাদের এখান থেকে, আপনাদের মানে এই আমাদের আস্থা আছে আপনাদের প্রতি, এই প্রতিষ্ঠানের প্রতি।
আর তো জনগণ আসেনি এতবার।
হ্যাঁ, আরো এখন আমার
মোল্লা সাহেব।
প্রথমত ভাই আপনাদের ভিডিও আমরা দেখি কন্টিনিউ, আমাদের অনেক ভালো লাগে, আপনাকে খুব পছন্দ। সেই হিসেবে আপনার জন্য যতটুকু যা করা যায় আমাদের ম্যানেজার বাদন ভাই সেটা আপনার জন্য করবে, কোনো সমস্যা নাই।
এখন আপনি বলে দেন কতটুকু করবেন।
বাদন ভাই, আপনি যতটুকু ভাইয়ের জন্য করা যায় রাজু ভাইয়ের জন্য আপনি সেটা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু আপনি একজন স্বনামধন্য মানুষ, আবার আমাদের ছোটখাটো যাই হোক,
ছোটখাটো একজন মানুষ বা যাই হোক। হ্যাঁ,
কন্টেন্ট ক্রিয়েটর।
তো আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, এত সামাজিক কাজ করেন সবার সাথে মিলে, তো সেক্ষেত্রে আমরা আপনার জন্য যেহেতু আমরা ১২,৬০০ টাকার কমে বেচি না, কিন্তু আপনি যেহেতু মানবিক কাজের জন্য মানবিক কাজগুলো করে থাকেন, সেই ক্ষেত্রে আমরা আপনার জন্য প্রত্যেক হাজারে ১,০০০ টাকা করে কম রাখতেছি।
কন্টেন্ট ক্রিয়েটার হতে আমাদের পরিচয়।
ধন্যবাদ ভাই, খুশি হলাম। টাকাটা বড় কথা না
ধন্যবাদ ভাই, এটার জন্য খুবই ভালো হয়েছে।
জি
আসলে, কি এটা যদি কেউ আপনাদের এখানে আমার মতো কেউ কিনতে আসে, হ্যাঁ, তাহলে আপনাদের লোকেশনটা একবারে সুন্দরভাবে বলে দেন।
জি জি। যে আমাদের লোকেশনটা হলো এটা, আপনি যদি ভাঙ্গা হয়ে আসেন তাহলে এটা আসতে হবে আপনার ডাইরেক্টলি আপনি পুরাতন বাস স্ট্যান্ড হয়ে ওইখান থেকে আসলে ওইখান থেকে অটোতে উঠলেই নিয়ে আসবে সেমবিঘাট। সেমবিঘাট রেজন মোল্লা হাসপাতাল বললেই সবাই সবাই আর কি চেনে।
রেজাল মোল্লা।
রেজন মোল্লা হসপিটালে ঠিক অপোজিটে এই ভাটাটা আরকেবি ব্রিক্স, এটাও তারই প্রতিষ্ঠান, হসপিটালও তার প্রতিষ্ঠান এবং আরকেবি ব্রিক্স এটাও তারই একই প্রতিষ্ঠান, একই মালিকের। তো আপনার এখানে আসলে সহজেই সেমবিঘাট রেজন মোল্লা জেনারেল হাসপাতালের কথা বললেই নিয়ে আসবে, সমস্যা নেই।
ধন্যবাদ। এখন তাতে টোটাল আমি টার্গেট করছি আমি 15 লক্ষ টাকার মধ্যে একতলা কমপ্লিট হবে না, 15 থেকে 18 লক্ষ টাকা হবে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
থেকে একটা গেছে সুন্দরবন আর একটা ব্রিজ আছে ছোট ব্রিজ পার হয়ে
তা আমি এই টাকাগুলো আপনাকে দিলাম, আপনি আমার তাওই, আর আমার বাবা নেই, আপনি আমার বাবার মতো। হ্যাঁ, আপনি আমার বাবা।
মোড় থেকে থেকে ভিডিও নতুন একটা ব্রিজ আছে মহিষুদ্দিন,
তো আপনার যেটা ভালো মনে হয় আপনি বাইরে হাত দিয়ে দেন, বাইরে হাত দিয়ে দেন।
সামনে দিকে।
ধন্যবাদ আঙ্কেল, বাদল ভাই টাকা।
হ্যাঁ, 1,74,000 টাকা আছে, আমি বুঝে পাবো।
ভাইয়া তাহলে আমাদের গাড়ি মানে ইট আজকে যাবে না কালকে?
আজকে আপনাদের 3000 একটা চলে যাবে গাড়ি, এবং প্রত্যেক দিন কালকে ধরেন 2 গাড়ি গেল, তারপরের দিন এইভাবে যে 5 গাড়ি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই
আরো তো ইট।
তাহলে কি নাম হবে? রাজু_খান না?
জি,
ঠিকানা হলো আপনাদের পুকুরিয়া।
পুকুরিয়া। হ্যাঁ, পুকুরিয়া।
ফোন নম্বর হলো 017।
থাক, ফোন নাম্বারটা হাইড করা থাক, কারণ হুটহাট করে মানুষে ফোন দিবে।
আচ্ছা ঠিক আছে,
এই ভিডিওটা ধরেন নর্মালি 10 লক্ষ মানুষে দেখবে, 1 লক্ষ মানুষে ফোন দিতে পারে, আর এক সমস্যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে সমস্যা নেই।
ভাই ফোন যে পরিমাণ।
তাহলে 1 নম্বর এটা আপনাদের 15,000, 11,600 করে 1,74,000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, জি জি,
আচ্ছা জি, এই যে
আচ্ছা, ওইটি ওটা ছেড়ে দাও, আমার গাড়ি আছে, আপনার যেতে পারেন।
এটা আপনার কাছে রাখেন। তাহলে আমাদের বালিটার ব্যবস্থা কি করা যায় বলুন?
আচ্ছা, আমার মা বলে দিচ্ছে,
যে আপনি
হ্যাঁ
ওই যে মুতালেব আছে, মুতালেব নাম।
মা বলে ওখানে যাবো।
বালি নিতে হলে আমরা যেখান থেকে নেই সচরাচর, সেটা হলো আপনার সেন্ডিঘাটের শেষ মাথায় মোতালেব এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
সেখানে গেলে আপনি কম খরচে, মানে খুচরা মূল্যে আপনি পাবেন পাইকারি মূল্যে।
ওই জায়গায় যাবো, গাড়িতে গেলে চাপা, বুঝো না?
হ্যাঁ জি জি, অবশ্যই সমস্যা নেই।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আসলে আপনাদের কাছে কখনো আমরা টাকা পয়সা কিছু চাই না, কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন।
আচ্ছা, হাজার পারবো।
টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না। একটা ভাই হয়তো আমাকে 1 লক্ষ টাকা দিবেন, আর একটা ভাই আমার একটা ভিডিও শেয়ার করবেন। বিশ্বাস করেন ভাই, তার থেকেও আমি বেশি সন্তুষ্ট যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আমার ভিডিও শেয়ার করে। বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।